তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো ভালো আছো। এখন বাজে বেলা তো না সকাল 9:30টার মতো বাজে। মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে আসলাম। এদিকে বলছে কয়দিন বলে রেগুলার বৃষ্টি হবে, তাই না বাজারটা করে নিয়ে যাই। তাই মেয়েকে বললাম, মাম চলো, আকাশটা মেঘলা মেঘলা আছে, চলো এদিকে বাজার করে একবারে কাদা জল পাড়ায় একবারে বাড়িতে ঢুকবো। তাই এক এক করে মোচা, লেবু, মেয়ে তো লেবু ভীষণ ভালোবাসে। তাই মেয়ে বলছে, মা লেবু নাও, লেবু নাও। তাই যে লেবু নিচ্ছে, এখানে বলছে, দাদাটা বলছে যে 4টায় 10 টাকা। আমি বলছি না, 6টায় 10 টাকা করলে তাহলে নিতে পারি। তো লেবুটা খুব বেশ রসালো আর কি। তো বাজারগুলো কচু তো মেয়েকে খাবেই না, কচু নিতে বলছে না। আমি বলছি একটু নেই না লতা, বলছে, মেয়ে বলছে না লাগবে না নিতে। তো যাই হোক, এক এক করে সমস্ত কিছু বাজার করলাম। এদিকে দেখো কত সবজি, কত কি। তাই আর কি কাদা, ভাগ্যিস এই রাস্তাগুলো মাঝখানে মাঝখানে একটু পাকা করা আছে।
তো বন্ধুরা, মেয়েকে তো প্রাইভেট থেকে নিয়ে এসে ওদিকে বাজার করে নিয়ে আসলাম। বাজার করে নিয়ে এসে তো বর্ষার দিন আর হাটে গেছিলাম, তো ওই জামা কাপড় আর ঘর ঢুকতে ইচ্ছে করে না, মনটা খিটখিট করে। তাই ইসে করলাম, জামা কাপড়গুলো একদম কেচে দিলাম, সার্ফের জল কেচে শুকোতে দিলাম। আর মেয়ে ওদিকে স্নান করলো, আমি স্নান করলাম। এদিকে যে পুজো দেওয়া, আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না বসাবো, ভাতটা চাপিয়ে দিয়েছি। তো ওই তো আর কি বাজার, ওদিকে বাজার করে নিয়ে আসলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর প্রাইভেট আছে শুক্র শনি রোববার প্রাইভেট আছে। তো এই কদিন তো আর বাড়ির বাইরে বেরোবো না, আমি এখন বাজার করে নিয়ে আসলাম। ওয়েদারটাও বেশ সুন্দর, বৃষ্টি বৃষ্টি, হালকা হালকা ঠান্ডা, রোদ ছিল না, তাই জন্য গেলাম। মাম্মামকে বললাম, মাম্মাম তো নিয়ে গেলো, চলো মা যাই। তো এদিকে যে কলার মোচা নিয়ে আসছি, একটা কলার মোচা নিয়ে আসলাম। আর এই যে বৌদি দিয়েছে যে মিষ্টি কুমড়া, এতে মিষ্টি কুমড়া দিয়েছে। আর এই যে ভেন্ডি, আর যে ভেন্ডি দিয়েছে, এগুলো হচ্ছে মানে ভাস্তির বাড়ির ভেন্ডি। আর যে পটল নিয়ে আসছি। আর নিয়ে আসছি যে ঝিঙা নিয়ে আসছি, মেয়ে তো ঝিঙা খুব ভালোবাসে। আর এদিকে হচ্ছে ছখানা হচ্ছে এখানে লেবু নিয়ে আসছি। আর কি এদিকে 10 টাকা নিয়ে আসছি হচ্ছে লিচু, মেয়ে তো লিচু ভীষণ ভালোবাসে। আর কি দেখো মাম্মাম, আমার মাম্মাম নাইটি পরেছে, নাইটি পরেছে কথা। আর কি তো আমি এখন রান্না করব, ভেন্ডি ভাতে করব, পটল ভাজা, আলু শুদ্ধ, কাঁকরোল ভাজা।
লিচু খাই।
আর এই যে চাল কুমড়াটা নষ্ট হয়ে যাচ্ছে, তো চাল কুমড়াটা, এই যে চাল কুমড়াটা এটা ভাজা করব।
যে যে আমাদের বাড়িতে আসবে সবাই আমাদের লিচু নিয়ে আসবে।
যে যে আমাদের বাড়িতে সবাই লিচু নিয়ে আসবা, কি বলছে। আর কি দেখো, আর ও পেঁয়াজ নিয়ে আসছে এদিকে, 1 কিলো নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে। দেখো আমি বাজারে হাট নিয়ে বসে গেছি। এই যে এ আলু লাগে, আলু লাগে, পেঁয়াজ, আলু, পেঁয়াজ, আদা, রসুন, এই যে রসুন নিলাম।
আর লেবু আছে আরো বেশি ভালো। লেবু টেস্ট। লেবু।
চলো রান্না করি। তো বন্ধুরা, যে রান্না কমপ্লিট, ভেন্ডি সিদ্ধ, পটল ভাজা, চাল কুমড়া ভাজা, কাঁকরোল ভাজা, এদিকে আলু সিদ্ধ। তো গরম গরম এইসব এই দিয়ে খাই আগে।
তো এদিকে তো সবজিগুলো এদিকে কাটাকাটি করছি, সবজি তো ওই যে মিষ্টি কুমড়ো ডোকালো কাটাকাটি করছি। এদিকে আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, আমার যে রান্নাঘর পরিষ্কার করানো কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার না থাকলে না মাথা গরম হয়ে যায়। সন্ধ্যাবেলা যদি একটু টিফিন টিফিন বানাই, যদি পরিষ্কার না থাকে মাথা গরম হয়ে যায়। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কি আমার এদিকে সোফার মধ্যে সমস্ত জিনিসপত্র, এদিকে মেয়ে দেখো তোমাদের বাইরের ভিউটা দেখাচ্ছে, দেখো দেখছো তো এদিকে জল জমে গেছে, জল পাড়ে বাজার স্কুল প্রাইভেট যেতে হয়। তাই সন্ধ্যাবেলা বানাচ্ছি হচ্ছে রুটি বানাচ্ছি, মেয়ে খাবে রুটি, আমিও খাবো রুটি। তো যাই হোক, বর্ষার দিন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রুটি খেতে ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। গরমে আমার আবার রুটি খেতে পারি না। তো মেয়ে তো অত বেশি ভালোবাসে না আর কি, আমার সঙ্গে খাবে এখন। তো একটু দুধ বেঁচে রয়েছে, দুধটা গরম করলাম, রুটি ভাজা কমপ্লিট হয়ে গেলো। রান্নাঘরটা মুছে নিলাম, নাহলে রান্নাঘর যে আটার যে ধুলা আর বলার মতো না। এদিকে মিষ্টি কুমড়োর ডোগাটা, এদিকে যে একটু চচ্চড়ি বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে খেয়ে নেব। এদিকে সন্ধ্যাবেলা বসলাম, মেয়ে এদিকে বই নিয়ে বসেছে। এই যে মালার এক এক পাপড়িগুলো খুলে নিচ্ছি, তাহলে গাঁথতে সুবিধা হবে। সমস্ত পাপড়িগুলো রেডি করে ভাগ ভাগ করে এক একটা করে মালা বানাবো। তো আর কি এদিকে মেয়ে বই পড়ে, মেয়ে তখন বড় হয়ে গেছে, তাহলে আমার এদিকে বসে বসে সারাদিন বসে থাকে, এই কাজগুলো করে করে ব্যাস, কোনো টেনশন হয় না, চিন্তা হয় না, মনটাও ভালো থাকে, ব্যস্ততার মধ্যেই থাকে, নাহলে আর কী করবো, তাই না? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।